Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো দেখতেই পাচ্ছ ভাই আর আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে টোটোতে উঠেও গেছি। যাচ্ছি কোথায় সেটা হচ্ছে তোমাদেরকে সবটাই বলবো আর সবটাই তোমরা দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি টোটোকে দাঁড় করিয়ে কিন্তু কেক আর গিফট কিনে নিয়েছি। তো এবার কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে বলার বিষয়। যাচ্ছি হচ্ছে আমরা কিন্তু রূপসীর ভাইয়ের জন্মদিন, তাই যাচ্ছি আমরা রূপসীর বাড়িতে। আর দেখো আমরা কিন্তু পৌঁছে গেছিও রূপসীর বাড়িতে। আর এই দেখো বার্থডে বয়ের দিদি মানে রূপসী আর বার্থডে বয়কে পড়াতে এসেছিলো। ও পড়ে নিক, তারপর ওদের ওর সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো।
বল খেলছে, আমি রান্না করছি।
এদিকে এদিকে আমরা এখন রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে ছোলার ডাল। আর এদিকে বার্থডে বয়ের দিদি এরকম পাগলি, আর এদিকে বার্থডে বয়
No ball, no ball, no ball, no ball, no ball. দুজন পাই, মানে one ball
ব্যাট বল খেলছে।
birthday boy আর আমার ভাই ব্যাট ball খেলছে।
two run, one ball two.
বাহ, খুব সুন্দর। আর এদিকে আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ আমাদেরকে রান্না করতে হবে ওই জন্য।
বাঁচাও।
তো এখন হবে লুচি, ছোলার ডাল আর পায়েস। তো সেগুলো আমি আমরা দুজন মিলে করব, সেই জন্য আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
ঠিক আছে, দাও। প্রথম দাও, রেডি নাই, দাও।
ও রেডি নাই।
আচ্ছা আচ্ছা, আমি ক্রিকেট দেখে
ইস, এই যে রান্না করছে, আমার বাড়িতে এসেছে ঘুরতে, আমি ওকে দিয়ে রান্না করে নিচ্ছি। কোনো দরকার নেই আমাকে রান্নাবাড়ি করার, ও বলেছে, তাই আমি আর রান্নাবাড়ি করিনি, ওকে দিয়ে দিচ্ছি করতে। ও রান্নাবাড়িটা করুক, আমি খাবো। আমার বাড়িতে আমি খাবো। ওই অতিথি এসে কাজ করে দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কেউ কাজ করলে তাকে বারণ করতে হয় না, তাই ও রান্নাটা করছে।
মুখে কেন ফুলাবো?
হ্যাঁ,
ঘরে এত বড় মেশিন আছে, আমি কেন ফুলাতে যাবো? মেশিন দিয়ে ফুলাতে হবে, মুখ দিয়ে ফুলালেই হয় না। তুমি মেশিন দিয়ে ফুলালে ভালো। আপনি মেশিন দিয়ে ফুলিয়ে নিন, মেশিন ওখানে আছে।
এই হচ্ছে বার্থডে বয়ের কীর্তি, এই হচ্ছে বার্থডে বয়ের কীর্তি। শুধু খেলা বাদে ওকে বেলুন ফুলাতে বলা হয়েছে তাই।
বেলুনটা নিয়ে আয়, বেলুন নিয়ে আয়, ফুলাবি যা।
এখানে চলছে বেলুন ফুলানোর কাজ, আর সেখানে বার্থডে বয় মেশিন দিয়ে বেলুন ফুলাচ্ছে, বাদ বাকি সবাই মুখ দিয়ে। কিন্তু বার্থডে বয় স্লো, তার আগে আমরাই ফুলিয়ে দিচ্ছি মুখ দিয়ে। সবাই এখন বেলুন ফুলাতে ব্যস্ত। তো আবার বেলুন ফুলিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখ কেকটা,
বাহ, সুন্দর লাগছে। আমি এই কেকটা চুজ করে এসেছিলাম,
আমি তাহলে তোরা আমার চয়েস আছে।
আমি এটাই চয়েস করেছিলাম এই সাইড এটার জন্য।
হয়েছে বাধা, বাধা হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে,
এ বললো ভ্যানিলা, এ বললো ভ্যানিলা ফ্লেভার।
অপোজিটে হবে, ওইদিকে বসবে তো। ভ্যানিলা চকলেট ফ্লেভারটা। এ ওদিকে ঘুরা, ওদিকে ঘুরা।
হ্যাঁ দি, ক্যামেরাতে তো তোর এদিকটা নিবে রে, ক্যামেরাটা তো উল্টা হয়ে যাবে তাহলে, ট্যাগটা তো উল্টা আসবে ক্যামেরাতে।
ও ঠিক আছে তাহলে।
এদিকে থাক, ক্যামেরাতে তো সবাই ভালো আসবে।
সোনু আমার নাম, আমার ডাক নাম
এটা এদিকে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, বড় ছবি তুলে উড়িয়ে দেবো।
সোনু।
হ্যাঁ এটা এটা কেকটার ভিডিও নে আর ছবি তোল, ভিডিও করতে তো ছবি উঠবে।
না না, ডাক নাম, ডাক নাম হচ্ছে দেখো
যা উপরে যা, মাকে ডাকছে তারা।
যা পুরো ঘেমে স্নান। ওটো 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 ওটো, আমি বাড়ি যাবো রে। ও আমাকে বাড়ি পাঠাবে না, ও আমাকে বাড়ি পাঠাবে না।
আরে রাখ না, ও তো তোকে কিছু বলছে।
না, তোমার দিদি
নে এটা খোল, আগে এটা খোল, দেখ
কি আছে?
দেখ তোর আগে পছন্দ হয় কিনা দেখ।
ও খুলতে পারে, ও খুলতে শিখেছে।
দিদিকে দেখ খুলে দিচ্ছে।
কাঁচিটা দে,
কাঁচিটা দিচ্ছি তারা।
ছেড়ে দাও।
আস্তে আস্তে। রাম ছোলা
বাক, এটা ছোলা নাকি? টানিস না, টানিস না।
কি আছে তাহলে বলতো?
আস্তে আস্তে, কেক আছে ওখানে।
ওখানে সেলুটেপ আছে, এটা কাঁচি দে না।
কেচি কেচি
হ্যাঁ এই তো, এই তো হয়ে গেছে।
কাঁচি দে।
বের কর আস্তে করে।
আস্তে আস্তে আস্তে,
আর আছে প্লাস্টিকটা খোল, খুলে দেখ তাহলে বুঝতে পারবে। তুই এ পাশে, তাহলে লাইটটা ইয়ে হচ্ছে।
ওই পাশে যা।
হ্যাঁ এই পাশে।
কোথা থেকে
হুম, এই পাশে, এই পাশে। না পাশে ফেলবি কোথায়?
থাম,
হ্যাঁ
কোথায় একটা ফেলে দে, আমি পাশে পরে পরিষ্কার করে দেবো।
কোথায় খুলবো
বাইরে ফেলে আসবো?
হ্যাঁ হ্যাঁ বাইরে ফেলে দে।
সত্যি তোর ভাই এত লজ্জা পাচ্ছে, আমি ভাবতে পারিনি।
দে,
এটা খুলে দিচ্ছি এখন। আস্তে আস্তে আস্তে, ছিঁড়ে ভালো।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
সামনে দেখাও
সামনেটা দেখা,
আগে, ও তো দেখো।
কি পছন্দ তো দিদি নাকি এটা বানাতোই, তাই জন্য আমি ভাবলাম আমি একবারে ফটো ফ্রেম করে একবারে ইয়ে করে দিবি।
এই যে তোর জন্য এটা, ওটা আমার জন্য,
ও হ্যাঁ, চকলেটটাও তোর জন্য, দুটাই তোর জন্য রে।
কিন্তু এটা তোর জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য, এটা আমার দরকার।
এ আমার ফোনই কতটা পছন্দ হয়েছে আগে বল।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর তোর বল,
এটা ওর না, এটা আমার দরকার ছিল। জন্মদিনটা ওর, গিফটটা আমার দরকার ছিল।
কিন্তু গিফটটা ওর পছন্দ হয়েছে। আর চকলেটটা খাস?
হ্যাঁ চলো, এটা খেয়ে
আচ্ছা এবার চ, এবার কেক কাটার পালা।
যা যা ওখানে যা।
নে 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 নে, কাকিমাকে ডাক।
আস্তে আস্তে আস্তে, দেশলাই নিয়ে আসছে, আমি আসছি ওখানে।
এখান থেকে
ও ভিডিও করবো তো। ইস তুই চুপচাপ বস, দেশটা গেল তো।
চুপচাপ বস, একটা ছবি তুলে নে। লিপস্টিক পরতে এসছে, সরি
বস বস বস।
লিপস্টিক পরতে হবে না, তুই
মায়ের ছবি
ও তো দেখতে
বস, ভালোভাবে বস, কেকটা নিয়ে বস, আমি ছবি তুলে দিচ্ছি।
তুলবো।
নে বস বস বস।
এদিক থেকে কাটবো।
হ্যাঁ তুই বস না,
তুমি দেখছো কেন?
টাকা এদিকে তাকা, এদিকে এদিকে।
বস ওখানে আসন করে বস।
মাগো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জলে নি।
পারবো না, আমি জ্বালিয়ে দেবো।
আমি পারবো।
কিরে ঠিকঠাক জিনিস দিয়েছে তো?
তোমাকে আসতে হবে না,
হ্যাঁ রে হ্যাঁ রে, এবার ওটা একটু একটু টাইম লাগে।
জ্বালাতে হবে, ধরতে টাইম
তুমি সরো ওখান থেকে।
ওটা ঢুকিয়ে দিও না, ওরকম হবে না।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটো দুটো
হ্যাঁ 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 ঠিক আছে,
বললাম উপরের এটা কাটবে তারপর। আরে
হ্যাঁ আমি জ্বালিয়ে দিচ্ছি তো।
তোমাকে যাওয়া যাবে না।
দাঁড়া আমি দাঁড়াচ্ছি,
ওই
দাঁড়া শোনো, ওরকম করিস না। Happy birthday.
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday. এবার খাইয়ে দে
মাকে দে। ও মা,
মাকে খায় না,
ওকে, খাইয়ে দে।
নিজেই খেয়ে নিয়েছে। দেখে খাওয়া, আমি কেটে দিচ্ছি দে।
ও আস
বড় পিস।
এই ওকে খাই দে।
আমার পায়ে। হ্যাঁ
হুম যা, ও খাই দে, কেকটা ও খাই দে,
না, আগে আমি তোকে খাইয়ে দিই একটু। নে, একদম একটু দিয়েছি,
ওকে খাই দে। কেকটা
আমাকে একটু দিয়েছি, আমাকে।
ধর। আচ্ছা দিদিটাকে খাও।
আমি খাওয়াচ্ছি তোমাকে, দাঁড়া।
তো এখানে দেখো আমরা খেতে বসে গেছি, রূপসী এখানে আমাদেরকে খেতে দিচ্ছে। মানে আমিও বসে গেছি, আমার ভাই আর রূপসীর ভাইয়ের সাথে আমিও বসে গেছি। লুচি পড়ে গেছে আমাদের তিনজনের পাতে। আর এই দেখো আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি। লাইটটা একটু কম ছিল সেই জন্য অন্ধকার এসছে। এবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর বাড়িতে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে গেছি একদম, আমি আর ভাই ফ্রেশ হয়ে গেছি একদম, ঘুমাতে যাবো এবার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, thank you, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।